ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আরজিকরের ঘটনার একটা পুনরাবৃত্তি, তার মানে কি মরে প্রমাণ করতে হবে যে এই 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 আইন আমাদের চাই বা এই এই জন্য মেয়েদের সুরক্ষা চাই? মানে এটা খুব দুঃখের একটা জায়গা। ভারতের মতো একটা সংবেদনশীল এত বড় মাপের একটা দেশ, এত বছরের ইতিহাস, সেখানে সেই কাদম্বরী মরিয়া প্রমাণ করিল সে মরে নাইয়ের মতো একটা খুব বিচ্ছিরি জায়গায় আছে।
এই বিষয়ে আমি একটা জিনিস অ্যাড করতে চাই, ভয়টা তারপরে আমি ওপেন করব। হ্যাঁ, ও যেটা বলছে ভয়টা, যেহেতু আমি অনেকদিন 7 বছর ধরে চাইল্ড রাইটস কমিশনের সঙ্গে কাজ করেছি, সেখানে মেয়ে ছেলে নির্বিশেষে, ওটা জেন্ডার নিউট্রাল, এখানে মেয়েদেরও একটা জিনিস হচ্ছে যে একটা তাদের সঙ্গে কোনো রকম এই যে আজকে যে ঘটনাটা ঘটলো, এটা তো 5 মাস ধরে তৈরি হয়েছে, 5 মাস ধরে তৈরি হয়েছে। আপনারা বলতেই পারেন যে আগে কেন প্রোটেস্ট করেনি। একটা মেয়ে যখন সেক্সুয়ালিও তার উপরে অত্যাচার করা হচ্ছে, সে ইমিডিয়েটলি এই জিনিসটা ভীষণভাবে বলা হয় এবং এটা নারী পুরুষ নির্বিশেষে সবাই সবসময় বলতে থাকে। যখন একটা মেয়ে সাহস করে বলতে পারে, তখন বলে আগে বলেনি কেন, ও তো অনেক দিন ধরে হচ্ছে, ও সঙ্গে সঙ্গে কেন করলো, কেন ও তখন বেরিয়ে গেল না? এবং আমরা মহিলারাও বলি, ও তো ওর সঙ্গে হেসে কথা বলেছে, ওটার পরেও তো হেসেছে তো। আর তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন হয়, স্লাট শেমিং হয়। That is what we want to. আমরা ওদের পাশে দাঁড়াচ্ছি সবাই, এরা সবাই দাঁড়াচ্ছে। আজকে ওর যে ঘটনাটা ঘটেছে, ওরা পাশে দাঁড়াবে, আইনি সাহায্য দেবে, ওরা মেন্টাল সাপোর্ট দেবে, এটাই আমরা আশা করছি। আমি তো সাক্ষী ছিলাম যে ওকে কিভাবে নির্যাতন করা হয়েছে মানসিকভাবে। আমি তো জানি, আমার কাছে বহুদিন ধরে আমার কাছে রয়েছে ভয়েস মেসেজেস, যেখানে ও বারবার আমায় ফোন করেছে। ওকে একটা কথাই আমি বলতে চাই, কারুর কাজ কেউ কেড়ে নিতে পারে না।
না, আর এই যে বলছে যে আগেও নাকি ও অ্যাটেম্প্ট করেছে, তখন কি কোনো সুইসাইডাল নোট পাওয়া গেছিল? তখন কি কোনো ভয়েস মেসেজ পাওয়া গেছিল যেটার জন্য যে যাদেরকে আঙ্গুলে নির্দেশ করছেও সেরকম তো কিছু পাওয়া যায়নি? তাহলে আবার কোত্থেকে সেই জায়গায় আসছে?
এবং যার একদম সে এখানেও একেবারে পরিকল্পিতভাবে সুইসাইড নোট করে এটা হয়েছে। এবং ও এর ভয়েস নোটটা ও ছেড়েছে, ও লোককে ফোন করেছে। আপনি ভাবুন, আপনি জানেন যে কাল আমার শুটিং, আমি কাজটা পেয়েছি নিজের
একদিকের পক্ষ থেকে কি শুনেছি? তনুশ্রীর ক্ষেত্রে তো আমরা শুনিনি এ কথা।
কারোর ক্ষেত্রেই শুনিনি আমরা।
না, এটা যেটা বলছে এই ন্যারেটিভ চেঞ্জ করা, আমি তো বললাম এখন তো করতেই হবে, কারণ এখানে ও 11 জনের নাম দিয়েছে যারা ওকে কন্টিনিউয়াসলি, ওকে এবং আরেকটি মেয়েও আছে, আমি ওর নামটা বারবার বলতে চাই না কারণ it is not right to, please do not mention names. হ্যাঁ, তো আমি যেটা চাইছি যে আরো একটি মেয়ে আছে, তাকেও একটু আগেই বললো যে, এবং এই যে এটার বিরুদ্ধে আমরা দাঁড়াচ্ছি যে এই যে ব্যান করে দেব, কার্ড নিয়ে নেব, তুমি কাজ করতে পারবে না, কার্ড দিচ্ছিও না, নতুন কাউকে দিচ্ছিও না, 5-6 বছর ধরে ছেলে মেয়ে রয়েছে যারা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে, হ্যাঁ লাস্ট পরীক্ষা হয়েছিল, হ্যাঁ আন্ডার পারমিশন।
8 বছর 9 বছর হয়ে গেছে, আন্ডার পারমিশন তারা কাজ করছে।
এবং কার্ড নেওয়ার সময় একটা হিউজ টাকা চার্জ করা
কাজ জানা।
হিউজ টাকা,
হচ্ছে, 20,000, 25,000 এরকম একটা চার্জ করা হচ্ছে।
25,000 মিনিমাম।
একটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, সে তো একটা middle class, lower middle class family থেকেও আসতে পারে, তো সে এত টাকাটা দেবে কি করে?
এক মিনিট, সুদেষ্ণাকে বলতে দাও না।
সেটা আমি বুঝলাম, এটাও আমি বুঝলাম যে এই নিয়মটা চলে আসছে, এটা আগেও হতো, সেই ট্র্যাডিশন এখনো চলছে, খালি এখন টাকার অ্যামাউন্টটা হয়তো বেশি বেড়ে গেছে। কিন্তু যেটা আমি বলতে চাই যে এটাকে বন্ধ করতে হবে। এই যে মানুষকে সর্বক্ষণ একটা উপর থেকে চাপিয়ে দেওয়া যে এইটা করলে তুমি, এবং যে আরেকটা জিনিস বারবার হচ্ছে যে অনেক সময় বলা হয় যে তুমি গোপন শুটিং করছো। গোপন মানে কি? আমার 10 লাখ টাকা বাজেট, তাতে আমি অত লোক নিয়ে কাজ করব কি করে? আমার দরকার নেই অত লোক, তাও আমাকে জোর করে করতে হবে। এই কার্ড দেওয়ার নিয়মটা কি? আমাদের বলা হয়েছিল একটা সময় যে পরীক্ষা দিতে হবে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হবার জন্য, তারপরে কোনো পরীক্ষাই হচ্ছে না। আমার এক অ্যাসিস্ট্যান্ট, সে FTII এর গ্র্যাজুয়েট, হ্যাঁ, তারপরে আর হয়নি, 6 বছর হয়ে গেছে।
2018-তে লাস্ট হয়েছিল, এতগুলো বছর হয়ে
এবার ও FTII থেকে পাশ করে যখন আসে, ও আমাদের অ্যাসিস্ট করতে আরম্ভ করে। তো আমি ওকে কার্ড নিতে পাঠাই, আমি বললাম, বললো ও কি করে, ও তো এখন তো পরীক্ষা হচ্ছে না, তাই আমি বললাম ওর পরীক্ষা কে নেবে? ওর পরীক্ষা সরকার নিয়ে নিয়েছে, ও ডিগ্রি পেয়ে গেছে।
একই ঘটনা অন্যান্য গিল্ডেও ঘটছে। SRFTI থেকে FTII থেকে পাশ করে আসা যাদের, তাদেরকে বলা হচ্ছে তোমাকে যদি কার্ড নিতে হয় তোমাকে ট্রেনি হিসেবে কার্ড নিতে হবে। তারা এখানে একটা সরকারি রূপকলা থেকে পাশ করেছে, পশ্চিমবঙ্গ সরকারের ইনস্টিটিউট।
না না, আমার এবারেই FTI, আমি যে ছবিটা করেছি সেই ছবিতে FTII থেকে পাশ করা ছেলে, সে তাকে ফার্স্ট টাইম ফুল একটা feature, full length feature film করছে।
এটা কি করে হয়?
আমাকে গিয়ে বসে ওকে বলেছে ঠিক আছে, ওকে সাময়িক একটা কার্ড দেওয়া হবে এখন।
আমি একটি গত বছর ছবি করেছিলাম, সেই ছবিটিতে একটা সমস্যার কথা বলছি, যেহেতু তোমরা SOP তৈরি করবে, আলোচনা করবে।
ছবিটি বাইরের শুটিং এর বিষয় ছিল, ত্রিপুরাতে শুটিং করতে হয়। তাতে যে যারা এখানে নির্দেশক আছেন তাদের কাছেই আমি শিখেছি এই ড্রামা পার্টটি। আমি ফুল ইউনিট নিয়ে ফ্লাইটে করে গিয়ে ৭১ জনের আমাদের টিম হয়েছিল, আমরা শুটিং করে টাকা বকেয়া সব মিটিয়ে দিই। এরপরে আপনারা জানেন, যারা নির্দেশক চট করে বুঝবেন, সেটা হলো যদি রাতের সিন হয় আমরা একটা চাঁদের শট নেব, নদীর পাড়ে কথা হচ্ছে একটু নদীর জল যাওয়া নেব, এসব নেওয়ার আমার দরকার ছিল। তার জন্য আমি একটি দুদিনের জন্য শুটিং করতে যাওয়ার জন্য আমার যিনি ম্যানেজার ছিলেন তাকে দায়িত্ব দিই। তিনি বলেন যে দেবদূত আপনাকে মানে অফিসে ডেকে পাঠানো হয়েছে। তো আমি শুটিং করছিলাম 81-এ, আমি চলে আসি মেকআপ অবস্থাতে। তাতে এসে জানতে পারি যে আমার যে মানে হাতিটি চলাফেরা করছে বা স্টক শট যেগুলো চাঁদ উঠছে, নদী দিয়ে জল যাচ্ছে, এর জন্য একজন হেয়ার ড্রেসারকে আমায় নিতেই হবে, একজন মেকআপ আর্টিস্টকে আমায় নিতেই হবে, এরকম করে একটা আমাকে টিম
স্টক
হ্যাঁ, এটা হয়, একদম এটা হয়।
করে দেওয়া হয়। আমি বলছি যে এই মেকআপ কে করবে, কাকে করবে, এই ব্যাপারটা এই নিয়ে আমার সঙ্গে ১.৫ ঘন্টার একটি বড় ডিবেট হয় এবং আমি সেটি মানিনি।
এইটারই বলেছি আমি,
এবং আমার প্রবলেম হয়ে যায়, আমি যে মানছি না তাতে আমার সঙ্গে যারা যুক্ত তারা সবাই বলতে শুরু করে দেবদূতদা তোমার সাথে যাব না।
তারা ভয় পাচ্ছে,
আমার তো মিনিমাম একজন ক্যামেরাম্যানকে দরকার।
ভয় একদম।
ভয় ভয় ভয়।
সবাই এবার জানতে পারছে যে আরজি করে শুধু থ্রেট কালচার নেই, আমাদের ইন্ডাস্ট্রিও থ্রেট কালচার আছে। এটা হচ্ছে সব থেকে বড় এক্সাম্পল আমাদের কাছে।
থ্রেট জায়গাটা সব জায়গাতেই আছে কম বেশি, মানে এখন আর মনে হচ্ছে না কম, সব জায়গাতে মনে হচ্ছে বেশিই আছে। কিন্তু মানে কি বলবো, একটা পার্টিকুলার জায়গা বলে না, সব ডিপার্টমেন্টেই এইরকম কিছু না কিছু আছে।
মানে আমি ইন্ডাস্ট্রির কাজ করতে পারি, আমার সেখানে যেমন স্বাধীনতা আছে, আমি ইন্ডাস্ট্রির বাইরে আমি যে কাজটুকু পারি, আমরা কি করি না, আমরা থিয়েটার করি না, বাইরে ফাংশন করি না, বাইরে কোনো জায়গায় কেউ যদি অভিনয় করে, নাটক করে, সেখানে পার্টিসিপেট করি না? করি তো। সেটা তো আর ওরকম 14 ঘন্টার কাজ হয়ে গেল না, সেটা তো আমাদের পার্সোনাল কাজ, বা সেটা আমরা কাজ, সেটাও কাজ।
হ্যাঁ, মানে আমাকে কেউ কেউ কেন এটা বলে দেবে যে তুমি এখানেই, আমরা যেখানে বলবো সেখানে কাজ করবে, এর বাইরে কাজ করতে পারবে না, এটা কেন?
কেউ বলে দিতে পারে না যে তুমি এই কাজটা করবে না, এটা করবে, কেউ বলতে পারে না।
Why should someone dictate?
আর এটার কোনো নিয়মের মধ্যে পড়ে না। আমি শুটিং এর কাজের পর কি কাজ করছি পার্সোনালি, আমি অন্য কারো চুল বাঁধছি, বা আমি একজন হেয়ার ড্রেসার, একটা বিয়ে বাড়িতে গিয়ে 10টা লোকের চুল বাঁধছি, সেটা আমার পার্সোনাল কাজ, সেটা আমার পার্সোনাল ইনকাম। সেখানে কারোর অধিকার নেই যে তুমি এই কাজটা করেছো বলে তোমাকে আমি 3 মাস 4 মাস সাসপেন্ড করে দেবো, তারপরে কাজ করতে পারবে না, তোমাদের নিয়মে কাজ করতে হবে। এটা কোথাও বলা নেই, কোথাও লেখা নেই। এগুলো জোর জুলুম হচ্ছে।
আমি সিনে অ্যান্ড ভিডিও হেয়ার স্টাইলিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদিকা জয়শ্রী দাস। এই যে তনুশ্রী দাস আমাদের একজন সদস্যা, তো এই সদস্যা আমাদের দীর্ঘদিন যাবৎ আমাদের সংগঠনের একজন অ্যাক্টিভ মেম্বার এবং এই সদস্যা আমাদের খুব প্রিয় এবং এই সদস্য আমাদের খুব মানে বিগত 4 বছর যাবৎ উনি আমাদের সাধারণ সম্পাদিকার পদেও ছিলেন এবং কাজও করেছেন। আমাদের খুব খারাপ লাগছে আজকে হঠাৎ করে আমাদের এই সদস্যা এরকম একটা মানে ঘটনা ঘটলো বা কিছু যাই হোক।
পদক্ষেপ।
তো উনি আমাদের আজকে সাধারণ সম্পাদিকা, সম্পাদিকা সব পরে, আগে আমরা বন্ধু, আমরা বন্ধুর মতন একসাথে কাজ করি, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। তো সব জায়গাতে ও যে যখন সহ সম্পাদিকা ছিল তখন আমি সাধারণ সম্পাদিকা ছিলাম এবং আমরা দিনের পর দিন একসাথে কাজ করেছি, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এসেছি। সেই কারণেই এই সংগঠনের যা যা নিয়মাবলী ও কিন্তু সবটাই ওতপ্রোতভাবে জানে, আমাদের কিভাবে কাজ বন্টন করা হয় এবং আমাদের কি কি কাজ এলে আমাদের একটা জেনারেল গ্রুপ আছে, সেই গ্রুপেও আমাদের প্রত্যেককে আপডেট দিতে হয়, আমিও দিই সেই গ্রুপে আপডেট। তো গত বছর 2 বছর অন্তর অন্তর আমাদের নির্বাচন সভা হয়। তো গত বছর তার আগের বছর ও সাধারণ সম্পাদিকার পদে নমিনেশন জমা দেয় এবং ভোটে হেরে যায়। তো তারপর থেকে একটুখানি ওর আচার ব্যবহারে আমরা পরিবর্তন আমরা প্রত্যেকেই লক্ষ্য করি, কিন্তু আমাদের তরফ থেকে ওকে ওর সাথে যেরকম বন্ধুত্ব পরায়ণ ব্যবহার সেরকমই থাকে। তারপরের বছর আবারও ও নমিনেশন জমা, তারপরের বছর 22-23-এ দেয়নি, তারপরের বছর আবার যখন ও নমিনেশন ফর্ম জমা দেয় সেই ফর্মটা ভুল, মানে ফর্মটা ঠিক করে ফিল আপ করতে পারেনি, সেই কারণে নির্বাচন আধিকারিকরা সে ফর্মটাকে ক্যান্সেল করে।
না, নমিনেশন দেয়নি, 23, 22-23-এ দেয়নি।
এবং নির্বাচনের দিন যেদিন আমাদের নির্বাচন হয় সেই দিনই একটু ওখানে গন্ডগোল সৃষ্টি করে, উগ্রতা সৃষ্টি করে এইভাবে।
উগ্রতার সৃষ্টি করে।
তো সেখানে আমাদের ফেডারেশনের প্রতিনিধিরা, নির্বাচন আধিকারিকরা, ইলেকশন কমিশনাররা সবাই ওখানে উপস্থিত থাকে এবং তাদের সাথেও প্রচন্ড খারাপ ব্যবহার করে এবং তারা এতই খারাপ ব্যবহার করেন তাদের মধ্যে থেকে একজন সেখান থেকে চলেও যায়, এতটাই খারাপ ব্যবহার উনি করেন।
ইলেকশন, হ্যাঁ, ইলেকশন কমিশনার তাদের সাথে দুর্ব্যবহার করে।
এবং সেখানে আমাদের ফেডারেশনের সভাপতি স্বরূপ দাও ছিলেন, সেখানে আমাদের স্বরূপ বিশ্বাস মহাশয় ওখানে উপস্থিত ছিলেন, তিনিও সে সবগুলো গিয়ে সেখানের ওই ঔদ্ধত্য ওই ঝামেলা তিনি গিয়ে হ্যান্ডেল করেন, মেটান সেই ঝামেলা। তবে সেই ঝামেলা থেকে আমরা মুক্তি পাই। এবং তারপরের মিটিংয়ে আমরা ওকে একটা 1 মেতে আমরা ওকে একটা চিঠি ধরাই, কিন্তু ওকে আমরা ফেডারেশনের আমাদের অফিসে ডাকি এবং তার সাথে আলোচনা করার চেষ্টা করি যে তোমরা এসো কথা বলবো বলে ফোন করি, ও আমাদের ফোনটাই ধরে না।
1 মে
আসেও না, কোনো আলোচনাও করে না। তাই জন্য আমরা আমাদের যে সভা হয় সেই সভাতে, সাধারণ সভায় আমরা ওদেরকে একটা চিঠি দিই যে তোমরা এই যে সংগঠনের এইভাবে অশোভনীয় ব্যবহার করেছো, এইরকম যে কাণ্ডটা ঘটালে এতে আমাদের সম্মানহানি হয়েছে, তো সেই জায়গা থেকে তোমরা এটা কেন করেছো, এই কাণ্ডকলাপটা কেন করেছো তার তোমরা কারণ দেখাও।
সাধারণ সভা অসহযোগী ব্যবহারের একটা বিশ্লেষণ,
সেই কারণ দর্শানোর একটা চিঠি ওদেরকে আমরা দিই এবং প্রথমে সেটা নিতে চায়নি, প্রচন্ড চেঁচামেচি করে, কেন নেব কেন নেব এই করে। তারপরে যাই হোক নেয়, এসে রিসিভ করে এবং করে আমরা বলেছি না কেন করবো, আমি বললাম ঠিক আছে তুমি নাও না, এতে যা লেখা আছে তুমি তার পরের দিনই একটু উত্তরটা দিয়ে দাও যে কেন করেছো, তারপরেই তোমরা কাজ করবে, কাজ করতে শুরু করবে। তো তারপরে এরকম পরপর তিনখানা চিঠি আমরা ওদের দিই, ওরা যথারীতিভাবে সঠিক সময়ে সঠিক উত্তর ওরা দিচ্ছে না এবং অনেক দেরিতে করে ওরা উত্তর দিয়েছে।
প্রশাসনিকভাবে চিঠি দেয়, 15 দিন পর পর দিয়েছে
তো তারপরে শেষ যে চিঠি, সেই চিঠিতে ওরা মানে তনুশ্রী ক্ষমা চায় যে আমার ভুল হয়ে গেছে, আমরা আর করব না। তো তারপর থেকে ও কাজ করে এবং আমাদের সংগঠনের একটা নিয়ম আছে, প্রত্যেকটা সংগঠনেরই তো একটা কিছু কিছু নিজস্ব নিয়ম থাকে।
পরিকাঠামো,
তো আমাদের সংগঠনের একটা নিয়ম হচ্ছে যে আমরা প্রত্যেকে একটা আপডেট দিই আমাদের জেনারেল গ্রুপে, কে কোথায় কাজ করছে, কে কোথায় কোন প্রোডাকশন হাউসে কাজ করছে, কল টাইম কটায়, এটা আমাদের প্রত্যেকে জানার জন্য প্রত্যেকে অবগত থাকবো যে আমাদের তো একটা মহিলার মানে সংগঠন, সেখানে যদি কেউ কোনো রকম মুশকিলে পড়ে বা কারোর কোনো বিপদ হয় যেন আমরা প্রত্যেকে যেন সেটা জানতে পারি এবং সে কোথায় কি প্রোগ্রামে গেছে সেটাও যেন আমরা জানতে পারি।
যাতে পারিশ্রমিকের এই হয়,
তো ওকেও আমি বলি কিছুদিন আগে যে হঠাৎ করে যে তনু তুমি আপডেট দিচ্ছ না কেন? তখন আমি একদম ভালোভাবে ওর সাথে আমার ইন্ডাস্ট্রির মানে এরকম পদের সম্পর্ক নয়, একদম বান্ধবীর মতন আমি ওর সাথে কথা বলি যে এই তনু তুমি আপডেট দিচ্ছ না কেন গো? আমার উপর তুমুল চিৎকার করে ওঠে যে কোনো আপডেট দেবো না, কেন আপডেট দিতে যাব?
যা করার করে তুমি মাল বলো
তারপরে ওকে অনেক বোঝাই এরকম করে কথা বলতে নেই, এরকম করো না, বলো তুমি কেন দিচ্ছ না। আমরা প্রত্যেকে আমাদের যত বড় সিনিয়র হেয়ার স্টাইলিস্ট হোক জুনিয়ররা হোক, আমরা প্রত্যেকে আপডেট দিই, তুমি কেন আপডেট দিচ্ছ না? তখন ও বলছে যে শোনো আমি এসব আপডেট ফাপডেট কিছু দিতে পারবো না, কোনো নিয়ম মানতে পারবো না, তোমাদের যা করার তোমরা তাই করে নিও।
তাই করে।
এইভাবে বলাতে আমারও খুব একটা ভালো লাগেনি ব্যাপারটা, আমি ফোনটা কেটে দিই। তারপরেও ও রীতিমতো কাজে যাচ্ছে, প্রতিনিয়ত কাজ করছে, কোনো আপডেট দিচ্ছে না। আমরা ওকে কোনো কাজে বাধাও দিইনি। এই যে চারিদিকে বলে বেড়াচ্ছে, অনেক আমাদের দাদা দিদিরা সব বলে বেড়াচ্ছে যে ওকে সাসপেন্ড করা হয়েছে। আমার একটাই বক্তব্য, এই সাসপেন্ড লেটারটাও যেন দেখায়, এই মিথ্যে এলিগেশনও যে আমাদের সংগঠনের ওপর দিয়েছে, এইটা আমরা দেখতে চাই যে সংগঠনের পক্ষ থেকে ওদেরকে সাসপেন্ড লেটারটা দেয়া হয়েছে কিনা, ওরা দেখাক, সেই সাসপেন্ড লেটারটা দেখাক তনুশ্রী। আর তারপর থেকে আমাদের ওদেরকে কোনো কাজ করতে বাধাও দেওয়া হয়নি, ওরা রীতিমতো কাজ করে গেছে। আমি এইটুকুই বলবো।
দেখুন, অনেকে অনেক কোনো মন্তব্য করছেন, এর জন্যই আমি হেয়ার স্টাইলার গিল্ড, তার সম্পাদিকা, তার সহসম্পাদিকা, যারা পরিচালন কমিটি, সবাইকেই আপনাদের সঙ্গে ফ্রিলি কথা বলার বলেছি। আপনারা তাদের প্রশ্ন করেছেন, তার উত্তর দিয়েছেন। এরপর মনে হয় না আর কোনো আপনাদের কাছে সন্দেহ বাতাবরণ আছে। পুরো ফ্যাক্টটা কি, যিনি ওখানে স্পটে ছিলেন, আমার গুরুত্বপূর্ণ almost I think is a very senior most সদস্যা, তিনি থানায় পৌঁছে গেছিলেন। থানাতে কি হয়েছে সেটাও আপনারা শুনতে পেয়েছেন, সবটাই আপনাদের কাছে জানা। আমার মনে হয় এর পরে আর নতুন করে কিছু বলার আমাদের ফেডারেশনের পক্ষ থেকে নেই। এই জন্য আমরা Federation থেকে আজকের এই প্রেস কনফারেন্স করিনি। আজকে আমরা আপনাদের হেয়ার স্টাইলার কি যারা একদম ওদের সঙ্গে থাকেন, ওর সঙ্গে কাজ করেন এবং যাদের সম্বন্ধে বিভিন্ন মানুষ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় লিখছেন, আমরা বলছি নারীকে আমরা সম্মান দিই, নারীকে সুরক্ষা দিই, নারীকে আমাদের সম্মান দেওয়া উচিত। তারাই নারী সম্বন্ধে যেসব ফেসবুকে লিখছেন, আমরা বলবো আপনারা নিজেরা একবার ভাবুন যে যে নারীকে আপনারা বলছেন সম্মান দেবেন, তাদের সম্বন্ধে আপনারা ফেসবুকে কি লিখছেন বা কি করছেন, তাদের একবার ভাবা উচিত। শুধু মুখে নারী সম্মান আর নারী সুরক্ষা নিয়ে বললে হবে না, নিজের কাজে এবং অপরের কাজেকেও দেখাতে হবে যে নারী সুরক্ষা এবং নারী সম্মান কি করে করতে হবে।
সুরক্ষা বন্ধু যোগাযোগ করেছিলেন ওর সাথে?
সুরক্ষা বন্ধুর পক্ষ থেকে আমাদের দুটো কেসেই দেওয়া হয়েছে। আমাদের যে ম্যাডাম এরকম করেছেন তার কাছেও আমাদের সুরক্ষা বন্ধুর পক্ষ থেকে গেছেন, তার সঙ্গে পার্সোনালি কথা বলেছেন। আমি বলবো যে তিনি কি বলেছেন, আমি তাকে বলবো যে আমরা আসুন।
অম্বা।
আমরা গেছিলাম কালকে, ওনার সাথে কথা বলেছি। উনি যেটা বলতে চাইছেন, উনি কাজে ফিরতে চান, উনি আপাতত সুস্থ আছেন, শুধু উনি কাজে ফিরতে চান, এইটুকুনি ওনার বক্তব্য, আর ওনার কিছু বক্তব্য ছিল না।
সবিতা, একবারে কয়েকটা প্রশ্ন, সেটা হচ্ছে একটা স্পেসিফিক অভিযোগ আনা হচ্ছে Federation এগেনস্টে। আজকে প্রেস কনফারেন্স করলো সুব্রত সেন, তিনি যেটা অভিযোগ করলেন হিমশৈলের চূড়া মাত্র, এবং এটা একটা থ্রেট কালচার, এবং যে সুরক্ষা বন্ধুর কথা বলা হচ্ছে সেখানেই দেখা যাচ্ছে এক্ষেত্রে তারাই অনেক অভিযুক্ত।
সুরক্ষা বন্ধুদের কারা অভিযুক্ত বা কারা আমি জানি না। সুব্রতবাবু দীর্ঘদিনের সাংবাদিকতাও করেছেন আর ডিরেক্টরও ছিলেন, তার মুখ থেকে এটা শোভা পায় না। তিনি একজন senior most member of our industry. But আমার মনে হয় যে এই ধরনের যে মন্তব্য করছেন তাতে ফেডারেশনকে কলুষিত করছেন। তারা বলছেন একাধারে তারা ফেডারেশনের সদস্য। আপনারা নিশ্চয়ই জানেন, আমি কিছুদিন আগেই একটি সংবাদপত্রে জিজ্ঞেস করেছিলাম যে Director's guild কি আদৌ ফেডারেশনের সঙ্গে আছেন? তারা বলেছেন হ্যাঁ, আমরা ফেডারেশনের সঙ্গে আছি। বা তাদের যদি কোনো বক্তব্য থাকে তারা Federation এসে বলতে পারেন। আজকে আপনাদের সাংবাদিক সম্মেলনে বলছেন আর ফেডারেশনের ইসি কমিটি বা ওয়ার্কিং কমিটিকে বলছেন না, এই দ্বিচারিতার কোনো উত্তর আমার কাছে নেই।
থ্রেট কালচারও বলছেন থ্রেট কালচার।
আমার তো থ্রেট কালচার কারা করছেন আপনাদের, আমাদের সদস্যরাই আপনাদের কাছে বললেন যে থ্রেট কালচার, ওনাদের কেউ বলেছেন বুঝে নেবেন, ওনাদের কেউ বলছেন শেষ দেখে ছাড়বো, এ করে ছাড়বো।
শেষ দেখে ছাড়বো,
এবার মহিলাদের যদি এইভাবে বলা হয়, এটাকে থ্রেট বলে বা হুমকি বলে কি বলে সেটা আপনারাই বিচার করুন।